Hello, welcome back to another vlog. আর সবাইকেই জানাই শুভ নববর্ষ। বাংলা বছরের শেষ দিনটা কীরকম কাটালাম চলো তোমাদের এই ভ্লগে শেয়ার করে দিই। সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই দেখি গাটা হালকা ম্যাচ ম্যাচ করছে, গলাটা হালকা ব্যথা করছিল। যাই হোক, এখন তাড়াতাড়ি করে ফ্রেশ হতে চলে এসেছি। আজকে একটু বেলা করে ঘুম থেকে উঠেছি, তাই তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিয়ে এখন সকালে ব্রেকফাস্টটা সেরে ফেলবো। প্রায় বেলা 9টার সময় ঘুম থেকে উঠেছি। মাও আজকে ঘুম থেকে ডাকেনি আমায়, আর উঠতেও আমার একটু দেরি হয়ে গেছে। এখন আমার একটুখানি মিহিদানা খেতে ইচ্ছা করছিলো, তাই ফ্রিজ থেকে অল্প একটু মিহিদানা বার করে খেলাম। আজকে যেহেতু চৈত্র সংক্রান্তি, আজকে বাংলা বছরের শেষ দিন, তাই আমাদের বাড়িতে কয়েকটা পুজোর রিচুয়াল থাকে, সেগুলোই এখন পালন করে নিতে হবে। আর সকালবেলা আজকে আমাদের ছাতু খেতে হয়, তাই জন্য মা এখানে আমাকে সব কিছু গুছিয়ে দিয়েছে। এখন সেগুলোই একে একে করে প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আসলে আমার না এই খাবারটা খেতে ভীষণ ভালো লাগে। ছোটোবেলায় আমার ঠাকুমা এই খাবারটা সবাইকে গুছিয়ে পরিবেশন করে দিত, আর সেখান থেকেই ঠাকুমার কাছ থেকে এরকমভাবে সাজিয়ে গুছিয়ে খেতে শিখে গেছি। তাই মা আমাকে এখানে খাবারগুলো সব এগিয়ে দিয়েছে। এখন সব কিছু একসাথে থালার মধ্যে নিয়ে খেতে আরম্ভ করে দেবো। ছিল এখানে দুই প্রকারের ছাতু, যবের ছাতু আর নর্মাল ছাতু, চিড়ে, খই, খই গুঁড়ো, আর ছিল দই আর মিষ্টি কলা। ব্যাস, এই সব কিছু দিয়ে এখন মেখে খেয়ে নেবো। অল্প একটু জল দিতে হয়েছে, নয়তো খাবারটা না প্রচণ্ডই আঠালো হয়ে যাচ্ছিলো। তারপর একটুখানি মিষ্টি খেলাম, মিষ্টিটা সবের সাথে মেখে খাইনি, ওটা আলাদাভাবেই খেলাম। ঘরে এসে গেছি, এসে এখন তাড়াতাড়ি করে বেডটা ক্লিন করে নিচ্ছি। তারপর মায়ের সাথে অল্প একটু গল্প করলাম। মা এখন আবার রেডি হয়ে বেরিয়ে পড়ছে, দিদার বাড়ি যাবে বলে। দিদার একটুখানি শরীরটা খারাপ, তাই জন্য মা ভাবলো আজকে ঘুরে আসবে। আর আমি দেখো খালি পায়ে এখানে মাকে রাস্তা পর্যন্ত এগিয়ে দিতে চলে এসেছি। পায়ে একটুখানি গরম গরম ছ্যাঁকা লাগছিল জানো তো। যাই হোক, এখন বাড়িতে ঢোকবার আগে দেখি আমাদের বাড়ির কুচো কাচাগুলো এখন আমাদের বাড়ির সামনেই গাছতলায় শুয়ে আছে। এখানটা ভালো ছাউনি পড়ে তো, তাই ওরা সারাটা দিন এই জায়গাটাতেই শুয়ে থাকে। ওদেরকে খানিকক্ষণ আদর করে নিলাম, তারপরে আমি এখন ওপরে চলে যাব। গোটা বাড়িতে যেহেতু কেউ নেই, কি করব না করব কিছুই ভেবে পাচ্ছিলাম না, বিশ্বাস করো। আর এদিকে কিছু করতেও ইচ্ছা করছিল না, সব কাজ ফেলে রেখে দিয়ে এখন শুয়ে থাকতে ইচ্ছা করছিল। তাছাড়াও কয়েকটা এডিটিংয়ের কাজ ছিল, সেগুলো করে নিয়ে এখন তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিয়েছি দুপুরের মধ্যেই। তারপর তাড়াতাড়ি করে এখন একটুখানি স্কিন কেয়ার করে নিলাম।
আমি একলা ক্লান্ত ঘুড়ি যে আমাকে।
এখন ঠাকুর প্রণাম করে নিয়ে ছাদে চলে যাব জামা কাপড়গুলো আনতে। মা বলেছে বেলাবেলির মধ্যেই জামা কাপড় নিয়ে আসতে, নয়তো জামা কাপড়ের রঙই ঝলসে যাবে। সূর্যের এত তাপ যে বেলাবেলির মধ্যেই জামা কাপড় সব জানো তো শুকিয়ে গেছে দেখলাম। তাই সেগুলো এখন তাড়াতাড়ি করে তুলে নিলাম। বিকেলবেলার ইচ্ছা করে না তুলতে, তাই জন্য। তারপর এখন রান্নাঘরে এসে নিজের খাবারটা নিজেই বেড়ে খাচ্ছি, কারণ কি মা তো এখন নেই, তাই জন্য নিজেই একা একা খাবার বেড়ে নিয়ে বসে পড়লাম খেতে। মা আজকে দুপুরের লাঞ্চে করেছিল হচ্ছে পোলাও আর তার সাথে আলুর দম। মায়ের এই হাতে আলুর দমটা না খেতে আমার ভীষণ ভালো লাগে জানো তো, খুব ভালো বানায়। তারপর দুপুরের মধ্যে মাও বাড়ি চলে এসেছে। তারপর খানিকক্ষণ গল্প করলাম, দিদা বাড়িতে কী হলো না হলো সেগুলো সব জিজ্ঞেস করছিলাম।
বিকেলের মধ্যে চলে গেছিলাম ছাদে, তার মধ্যে দুপুরবেলা একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। আসলে কী বলতো, দুপুরে না একটু ভাত ঘুম দিলে ভালোই লাগে না শরীরটা। তারপর ছাদে খানিকক্ষণ হাঁটাহাঁটি করে সন্ধ্যের পর একটুখানি বেরিয়েছিলাম। বেরোনোর সেরকম কোনো প্ল্যান ছিল না, তাও একটুখানি ভাবলাম যে বাইরে দিয়ে ঘুরে আসি, তাহলে একটু মন মেজাজটা ভালো লাগবে। তাই জন্য একটু বাইরে বেরোলাম, চায়ের দোকানে দাঁড়ালাম, খানিকক্ষণ গল্পগুজব করবার পর বাড়িতে চলে এসেছি। রাত্রি 10টার সময় আমার খেতে ইচ্ছা করছিল পাস্তা, জানো তো, আর খুব জোর খিদে পেয়ে গেছিলো। ভাবছিলাম অর্ডার দেবো কি দেবো না, তারপর ভাবলাম না অর্ডারটা দিয়েই দিই। তাই জোম্যাটোতে তাড়াতাড়ি করে খাবারটা অর্ডার দিয়ে দিয়েছি। আর প্রায় 10:30 বেজে গেছিলো খাবারটা আসতে আসতে। এখন খাবারটা নিয়ে ওপরে চলে গেছি। আর এই যে আমার হোয়াইট সস পাস্তা, আমার না এই খাবারটা খেতে ভীষণ ভালো লাগে, মানে এতটাই ফেভারিট তোমাদের বলে বোঝাতে পারবো না। তাই এখন খাবারটা তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছিলাম। আর টিভিতে একটা শো চলছিল, সেটাই একটুখানি দেখছিলাম। যাই হোক, এখন টিভি দেখে খাওয়া দাওয়া করে রাতে ঘুমাতে চলে গেলাম। এইভাবেই বলতে পারো বাংলা বছরের শেষ দিনটা কাটিয়েছিলাম। আজকের ভ্লগটা এইটুকু, ভালো লাগলে অবশ্যই।